গীতিকবি ও অভিনেতা মারজুক রাসেলের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে কৌতূহলের শেষ নেই ভক্তদের। ভক্তদের সেই কৌতূহল মেটাতে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নিজের চিরকুমার থাকার কারণ জানিয়েছে এই অভিনেতা। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে রাসেলের কাছে জানতে চাওয়া হয় কেন এখনো বিয়ে করেননি তিনি। এমন প্রশ্নের উত্তরে প্রথম এড়িয়ে যেতে চাইলেও আলাপচারিতায় জানা যায় কিশোর বয়সে একজনকে ভালোবেসেছিলেন তিনি, তার নাম জেরিন। এ প্রসঙ্গে রাসেল বলেন, আমি আসলে এই প্রসঙ্গে কিছুই বলতে চাই না, কারণ ভালোবাসাটা একতরফা ছিল। তবে এখনও ওর সব খবরাখবর আমি রাখি। কিছুদিন আগে ওর বাবা মারা গেছে, স্বামী দুই সন্তান নিয়ে সুখে আছে, তাই এ নিয়ে আমি কিছু বলতে চাই না। ও জেরিন ভালো থাকুক, যেমন খুশি তেমন থাকুক। জেরিনকে ভালোবেসে হাতে জেড অক্ষর লিখেছিলেন রাসেল। পরিবার থেকে বিয়ের চেষ্টাও করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা হয়ে ওঠেনি। এ প্রসঙ্গে রাসেল বলেন, আসলে ম্যাচ হয়নি কারোর সাথে, সে কারণে বিয়েতে আগ্রহী হতে পারেনি। জোর করে কারোর সাথে ম্যাচ করে বিয়ে করে সারা জীবন বা বিচ্ছেদের পর ক্যাশ ক্যাশ ঘ্যাস ঘ্যাস করার কোনো মানেই নেই।